আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে কথা বলবো, আপনারা যদি কোনো বেবি প্রোডাক্ট আইটেম নিয়ে আসলে কাজ করেন তাহলে সেখানে আপনারা টার্গেটিংটা কীভাবে করবেন এবং সেখান থেকে একটা বেটার রেজাল্ট কীভাবে পাবেন সেটা আসলে ডিসকাস করব। তো আজকে আমার যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার যে বেবি কেয়ার আইটেম যেটা আসলে এটা আছে, এইটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো এটার একটা আমি ক্যাম্পেইন চালাবো আমাদের এই বিজনেসের জন্য। তো চলুন আসলে স্টার্ট করা যাক। তো আমি ফার্স্ট অফ অল আমার যে প্রজেক্ট ক্যাম্পেইনের নাম সেটা আসলে এখান থেকে কপি করে আমি জাস্ট একটা নতুন ক্যাম্পেইন আসলে এস্টাবলিশ করবো, সেটা সেলস ক্যাম্পেইন হবে। তো that's why আমি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। The next option is আমার হচ্ছে এখান থেকে আমি আমার ক্যাম্পেইনের যে নামটা সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমার যে ক্যাম্পেইনের নামটা হবে সেটা হচ্ছে আমাদের 15 নম্বর ক্যাম্পেইন এখন চলবে, বেবি কেয়ার ব্যাগস, এবং এটা হচ্ছে সেলস ক্যাম্পেইন। 5 তারিখে এটা হচ্ছে আমি লঞ্চ করব, এটা হচ্ছে পয়েন্ট। এখন আমি এটা জাস্ট ইনিশিয়াল স্টেজে আমার ডেলি বাজেট হচ্ছে $5 দিব এবং আমার প্রোডাক্টের প্রাইস মেবি হচ্ছে আপনার 650 টাকা। ওকে, তো এখানে আমার হচ্ছে আর যে কাজগুলো আছে আমাদের ম্যাক্সিমাম নাম্বার অফ ভলিউম আমি এটাই রাখবো। আপনার হচ্ছে এখানে কোনো বিট ক্যাম আসলে আমি ইউজ করবো না। The next one হচ্ছে আমার প্রোডাক্ট আসলে কোনো স্পেশাল ক্যাটাগরির মধ্যে যায় না এবং আমার এখানে যে দেখবেন যে এঙ্গেজ অডিয়েন্স এবং এক্সিস্টিং অডিয়েন্স, এই অডিয়েন্সগুলো আমি এখনই ইউজ করি নাই, কেননা আমার ডাটা হচ্ছে এখন এনাফ পরিমাণ আসলে হয় নাই। আমি আসলে এনাফ পরিমাণ ডাটা আমার পিক্সেলে কালেক্ট করছি, দেন আমি এগুলো আসলে ইউজ করবো। এগুলো করলে আসলে অনেক বেশি বেনিফিট পাওয়া যায়। আপনারা যারা এগুলো ইউজ করছেন এটা কিন্তু খুব ভালো একটা বিষয় হতে পারে এবং এই রিলেটেড মেবি আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো নেক্সট আমরা অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে আমাদের যে প্রথম এটা থাকবে, মানে আমাদের হচ্ছে যে অ্যাডসেটে থাকবে সেটা হচ্ছে আমার ইন্টারেস্ট বেস অ্যাডসেট আসলে থাকবে। কীভাবে আপনাদের মেইন টার্গেটিংটা আসলে আমরা করব, রাইট অডিয়েন্সের কাছে আসলে আমরা পৌঁছাতে চেষ্টা করবো আর কি। এখান থেকে আমি আমার যেটা আসলে ওয়েবসাইট সেটা এখন সিলেক্ট করে দিলাম এবং আমাদের যে পিক্সেলটা এখন আছে এই পিক্সেল এটা আমাদের হচ্ছে গোল থাকবে হচ্ছে পারচেস। তারপরে আমরা এখান থেকে আমি ক্যাম্পেইনে চালাবো হচ্ছে সকাল 8টা থেকে। তো that's why আমি এখান থেকে শিডিউল করে দিলাম যে 5 তারিখে সকাল 8টা থেকে আমাদের ক্যাম্পেইন আসলে চলতে থাকবে। এখন এখান থেকে আমাদের যে এজ গ্রুপটা আমরা এখান থেকে এজ গ্রুপটা 18 রাখবো, সমস্যা নেই, যেহেতু আমরা বোথ জেন্ডারের কাছে পাঠাবো, ছেলে এবং মেয়ে বোথ। যেহেতু আমাদের বেবি কেয়ার প্রোডাক্ট এটা আসলে মোটামুটি একটা এস্টাবলিশ প্রোডাক্ট এবং এটা মার্কেট ডিমান্ড অনেক হাই। তো দ্যাটস আমরা হচ্ছে এখান থেকে এজ গ্রুপ হচ্ছে ম্যাক্সিমাম আমরা এখান থেকে 35 বা 40 আসলে রাখতে পারি। তো আমি এখান থেকে এটা 40-এ রেখে দিলাম এবং এখান থেকে আমাদের জেন্ডার সিলেকশনটা বোথ হবে, কেননা এই প্রোডাক্টটা আসলে দুজনেরও প্রয়োজন হয়, বাবা এবং মায়ের দুজনারই। এখান থেকে আমরা আমাদের হচ্ছে যে টার্গেটিংটা আছে টার্গেটিংটা এখানে সিলেক্ট করবো। তো আমি একটু অডিয়েন্স সেগমেন্টের মধ্যে আসি আমার ফাইলের। তো এখান থেকে আমি এটা চেষ্টা করব হচ্ছে প্যারেন্টস যারা আছে জাস্ট আপকামিং হচ্ছে 12 মাসের মধ্যে যারা প্যারেন্টস আসলে হবে বা হয়েছে তাদের সামনে হচ্ছে আমাদের অ্যাডগুলো দেখাবো। তো তারপর হচ্ছে আমাদের প্যারেন্টের আরও কিছু ক্যাটাগরি এখানে চলে আসবে, যেমন হচ্ছে আমাদের 1 থেকে 2 বছরের মধ্যে যারা প্যারেন্টস আসলে হয়েছে তাদের মধ্যে, এবং আমরা চাইলে এই 3 বছরেরটা আসলে সিলেক্ট করতে পারি, বাট এটা খুব একটা রিলিভেন্ট আসলে কিন্তু আমাদের জন্য না, কারণ 3 থেকে 4 বছরের বাচ্চাদের কিন্তু আসলে ওই প্রোডাক্ট আসলে প্রয়োজন হয়, তারা কিন্তু হাঁটতেই পারে। এটা একটা পয়েন্ট। তারপর আমি এটা রেখে দিলাম। তারপর এখান থেকে আমরা হচ্ছে এখান ম্যারেজ যে ডেমোগ্রাফিকটা আছে এখান থেকে আমরা এটা সিলেক্ট করে নিলাম ম্যারেজটা, এটা হচ্ছে আমাদের ম্যারেজটা যাবে। তারপর হচ্ছে বেবি ফুড, এটা বেবি ফুড আমরা রাখছি জাস্ট ইন্টারেস্ট বেসে, যারা হয়তো কোনো মা বা কোনো বাবা তার বাচ্চার জন্য বেবি ফুডগুলো অনলাইনে খুঁজতেছে, তখন যদি আমি তার সামনে আমার এই কেয়ারিংটা বা বেবি কেয়ার যে প্রোডাক্টটা এটা যদি তাকে দেখাইতে পারি, তাহলে সে হয়তো আমার সাথে মোর আসলে রিলেট করবে। তো that's why আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর এটা সিলেক্ট করে বেবি টয়, মানে যারা খেলনা পছন্দ করে বা কোনো বাবা মা তার বাচ্চার জন্য খেলনা কিনবে পছন্দ করছে, তাদের সামনে আমি আমার এগুলো এখান থেকে দেখাবো। এটা একটা গেল। তারপর হচ্ছে আমাদের চাইল্ড কেয়ার, এটা একটা গুড আমাদের ইন্টারেস্ট হইতে পারে। তো এখান থেকে আমরা একটা চাইল্ড কেয়ারটা আমরা সিলেক্ট করব। এটা হচ্ছে আমাদের চাইল্ড কেয়ার, এটা আমি সিলেক্ট করে দিলাম। এই হচ্ছে আমাদের সিম্পল একদম স্পেসিফিক টার্গেটিংটা। আমরা এখন খুব বেশি টার্গেটিং জাস্ট করব না, এবং এখান থেকে আমি একটু ন্যারো ডাউন করে দিব যারা আসলে এই প্রোডাক্টগুলোতে ইন্টারেস্ট এবং যারা হচ্ছে আমরা অনলাইনে এই প্রোডাক্টগুলো আসলে যে কোনো প্রোডাক্ট আসলে কিনতে পছন্দ করে। তো এখান থেকে তিনটা সেগমেন্ট আমি এখান থেকে রাখবো, যেমন হচ্ছে অনলাইন শপার, তারপর হচ্ছে আমার engage shopper and the next one হচ্ছে আমাদের শপিং। এই তিনটা সেগমেন্ট হচ্ছে আমরা এখান থেকে রাখবো। এবং এখান থেকে আমাদের টার্গেটিংটা মোটামুটি ডান। আমরা এখান থেকে এখন যাব আমাদের হচ্ছে প্লেসমেন্ট সেগমেন্টে। প্লেসমেন্ট সেগমেন্টে আমি চাচ্ছি শুধুমাত্র আমার অ্যাডটা ফেসবুকে দেখাবে, আদারওয়াইজ আমাদের আর কোনো জায়গায় আমাদের অ্যাডগুলো আসলে দেখানোর কোনো প্রয়োজন নাই। তো এখান থেকে খুব বেটার রেজাল্ট আসলে আমরা আগের থেকে পাইও নাই। তো that's why আমরা এখান থেকে জাস্ট আমাদের ফেসবুক যে প্লেসমেন্টটা আছে এটা আমরা জাস্ট সিলেক্ট করে দিলাম। এখন এইখানে ফেসবুকের মধ্যে অনেকগুলো প্লেসমেন্ট আসলে আছে। আমরা চাচ্ছি যে না, আমাদের শুধুমাত্র 10টা প্লেসমেন্টে দেখাবে, এবং ফেসবুক এখান থেকে আমাকে পারমিশন চাচ্ছে যে তুমি যে লিমিটেশন করে দিছো, আমি কি চাইলে তাদের মধ্য থেকেও দু একজনকে দেখাতে পারি কিনা। আমার কথা হচ্ছে যে না, আমি শুধুমাত্র ফেসবুকে দেখাবো, তুমি জাস্ট আমার যে বাজেটটা আছে সেটা জাস্ট ফেসবুকে আমার ক্ষেত্রে স্পেন্ড করো। এখন আমি চলে যাবো হচ্ছে নেক্সট অপশনে, আমাদের যে মেন স্টেপ আমাদের হচ্ছে অ্যাড সেগমেন্টে আমরা এখান থেকে আসবো। তো অ্যাড সেগমেন্টে আসার আগে আমাদের এখান থেকে অ্যাডের যে নাম সেটা এখন সিলেক্ট করে দিলাম, এটা আমার অ্যাডের নামটা সিলেক্ট করে দিলাম। তো নেক্সট ওয়ান হচ্ছে আমাদের এখান থেকে আমাদের ক্রিয়েটিভসটা জাস্ট সিলেক্ট করে দিতে হবে। তার আগে আমাদের ল্যান্ডিং পেজটা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এইটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। তো এটা হচ্ছে আমাদের এখান থেকে ল্যান্ডিং পেজটা সিলেক্ট করে দিলাম, এবং আমি চাইলে ডিসপ্লে লিঙ্কটা ইউজ করতে পারি। তো ডিসপ্লে লিঙ্কটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, আদার্স নাও করতে পারেন। আমি এখান থেকে ইউজ করলাম, একই লিঙ্ক আমি জাস্ট ডিসপ্লেতেও দিয়ে দিলাম। এখন the main option হচ্ছে আমাদের ক্রিয়েটিভসটা এখান থেকে আপলোড করতে হবে। তো ক্রিয়েটিভসটা আপলোড করার জন্য আমি এখান থেকে গেলাম। ক্রিয়েটিভসটা হচ্ছে আমাদের পেজে বা ম্যানুয়ালি মেবি আপলোড করা নাই, তো that's why আমি এখান থেকে আবার আপলোড করতে হবে আমাকে। তো আমি একটু এটা টাইম লাগবে, আমি আপলোড করে তারপরে আমি আবার ভিডিওতে ব্যাক করতেছি। আচ্ছা, তো দেখেন আমাদের এই ক্রিয়েটিভসটা এখানে আপলোড হয়ে গেছে। এখন আমরা জাস্ট এই ক্রিয়েটিভসটা সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করব। তো এখান থেকে আমার হচ্ছে এখানে থাকবে আমরা এখান থেকে জাস্ট এটা অর্গানিকভাবে যেটা আছে সেটা থাকবে এবং টেক্সট ফরম্যাটে যদি আমরা সেটা আমরা পরে ইউজ করব। এবং এনহ্যান্সমেন্টের মধ্যে যদি আমরা আসি, এখান থেকে আমরা অল এনহ্যান্সমেন্টগুলো এখান থেকে জাস্ট ওকে করে দিব যে সবগুলো এনহ্যান্সমেন্ট আমাদের এখান থেকে প্রয়োজন। যেহেতু Facebook AI is too much strong right now, তো ও চেষ্টা করবে আমাদেরকে বেটার রেজাল্ট আসলে এনে দেওয়ার। তো এখান থেকে দেখেন আমরা এখন আমাদের প্রাইমারি টেক্সট, হেডলাইন, ডিসক্রিপশন এগুলো ইউজ করব। তো আমি অটোমেটিক্যালি প্রাইমারি টেক্সট, হেডলাইন, description এগুলো লিখে রাখছি। তো আমি জাস্ট এখান থেকে আমার সবগুলো, আচ্ছা তার আগে আমরা চাইলে আমাদের থাম্বনেলটা আসলে দিতে পারি। থাম্বনেলটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মাঝে সাঝে, তারপরেও এটা সেফটি রিজন আমাদের চাচ্ছে আমাদের প্রাইমারি টেক্সটটা এইভাবে থাকুক, ঠিক আছে, আমাদের সবগুলো প্রোডাক্ট দেখতে থাকুক মানুষ। ওকে, এখন আমি এখান থেকে আমার যেটা আছে ডেসক্রিপশন, সরি প্রাইমারি টেক্সট, এটা আমি একে একে আমার মাল্টিপল আমি আসলে প্রাইমারি টেক্সট আসলে এখানে ইউজ করব। ফেসবুককে এনাফ টাইম দিব এবং এনাফ ম্যাটেরিয়ালস দিব, সেজন্য আমাদের রাইট অডিয়েন্স খুঁজে নিতে পারে আর কি। ডিফারেন্ট ডিফারেন্ট সময় ডিফারেন্ট ডিফারেন্ট অডিয়েন্সের কাছে different different primary text, headline এবং ডিসক্রিপশন হিসেবে আমাদের প্রোডাক্টগুলো যেন শো করায়। তো এটা একটু দিলাম, এখান থেকে একটু লিটল বিট অ্যাডজাস্টমেন্ট আসলে করতে হবে। আর এখান থেকে এইটা, তো আমি হচ্ছে তিনটা প্রাইমারি টেক্সট এখানে ইউজ করছি এবং তিনটা হেডলাইন এবং তিনটা ডিসক্রিপশন আমি এখানে ইউজ করব। মেটা বর্তমানে আমাদের কাছে এইটাই চাই যে তুমি আমাকে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাটেরিয়ালস দাও, সেটা হতে পারে কন্টেন্টের দিক থেকে, সেটা হতে পারে প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশনের দিক থেকে। কেননা ফেসবুক যে মেটার যে বর্তমানে অ্যালগোরিদম সেটা অনেক বেটার ওয়েতে কাজ করে, সে জানে যে তার রাইট অডিয়েন্স আসলে কোনটা। তো আমাদেরকে জাস্ট তাকে হেল্প করতে হবে কন্টেন্ট দিয়ে, এটা হচ্ছে মূল পয়েন্ট। তো আমাদের হাতে যদিও ভিডিও কন্টেন্ট একটাই বা কন্টেন্টই একটা, তারপর আমরা তাকে হেল্প করছি শুধুমাত্র হচ্ছে ম্যাটেরিয়ালস দিয়ে, প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশন দিয়ে তাকে আমরা হেল্প করতেছি। তো এইটা আমরা দিলাম, তারপর হচ্ছে আমরা এটা ইউজ করব। তো এই তিনটা হচ্ছে আমরা আমাদের এসে ইউজ করছি, আমাদের প্রাইমারি টেক্সট, হেডলাইন ডিস করছি এবং আমরা একটা ডিসক্রিপশনে আমাদের প্রথম যে কয়েকটা পয়েন্ট আছে এই কয়েকটা পয়েন্ট হচ্ছে আমাদের ডিসক্রিপশন আমরা ইউজ করব। এটা হচ্ছে আমাদের প্রথম ডেসক্রিপশন, আমরা এখান থেকে নিয়ে আসি। ওকে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডেসক্রিপশন, আর এটা দেওয়ার পরে আর এটা হচ্ছে আমাদের থার্ড ডেসক্রিপশন। ওকে, তো আমরা হচ্ছে এই তিনটে ডেসক্রিপশন এখান থেকে ইউজ করলাম। তো এখন আমাদের হচ্ছে বাটনটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে অর্ডার নাও বাটনটা সিলেক্ট করবো, যেহেতু লোকাল বা বাংলাদেশের ক্ষেত্রে অর্ডার নাও বাটনটা খুব বেশি পপুলার এবং মানুষ এটা থেকেই স্বাচ্ছন্দ্য বোধ বেশি করে আর কি, এটা হচ্ছে ব্যাপার। এবং আমি যদি একটু অ্যাডভান্স প্রিভিউতে যাই তাহলে আমাদের যে অ্যাডগুলো আছে সেটা কীভাবে দেখাবে, তখন দেখুন আমাদের অ্যাডগুলো হচ্ছে এই কয়েকটা প্লেসমেন্ট আসলে দেখাবে।
শুধুমাত্র ফেসবুকের ক্ষেত্রে যে প্লেসমেন্টগুলো আছে, যেমন প্রথম হচ্ছে ফেসবুক ফিড, ফেসবুক ফিড হচ্ছে মোবাইল এবং বলে পিসি দুইটা ফিডেই। তারপর হচ্ছে Facebook story, Facebook market place, Facebook reels, তারপরে ফেসবুক অ্যাড রিলস মানে রিলসের নিচে যে প্লেসমেন্ট আছে সেটা। তারপরে ফেসবুক হচ্ছে আপনার প্রোফাইল ফিড, এটা হচ্ছে মূল প্রোফাইল ফিড। তারপরে ফেসবুক অ্যাড রিলস মানে অ্যাডের মানে রিলস চলতে অ্যাড চলতে বা রিলস চলতে চলতে যে অ্যাডগুলো দেখে সেটা। তারপরে সার্চের মধ্যে এগুলো দেখাবে, নোটিফিকেশনের মধ্যে এগুলো দেখাবে। তারপর সেইটা ফেসবুক রিলস, এগুলো আসলে শো করতেছে না। তো এটা হচ্ছে পয়েন্ট। এখন আমি দেখবেন ম্যাক্সিমাম নাম্বার অফ এই যে ফেসবুক ফিড এবং ফেসবুক প্রোফাইল ফিড এবং ফেসবুক রিলস, এই তিনটা প্লেসমেন্ট থেকে সব থেকে বেটার রেজাল্ট আসলে দিন শেষে আসে। আচ্ছা, এখন থেকে আমার এখানে পিক্সেলটা আমি সিলেক্ট করে দিলাম। এখন আমি এটাকে জাস্ট পাবলিশ করে দিব। ওকে, এটা হচ্ছে আমার এটা পাবলিশ হয়ে গেল। ওকে, তো আমাদের টার্গেটিং বা প্ল্যানিংটা কী ছিল, আমরা হচ্ছে দুইটা অ্যাড সেট আসলে করবো। একটা হচ্ছে ইন্টারেস্ট বেস অ্যাড সেট দিয়ে করবো, আর একটা হচ্ছে আমাদের কাস্টম অডিয়েন্স যারা আসলে আমাদের আছে তাদেরকে নিয়ে আমরা আর একটা অ্যাড সেট করবো। তো আমাদের যে এক্সিস্টেন্ট অ্যাড সেটটা আছে এটাকে জাস্ট আমরা ডুপ্লিকেট করে নিব। এখন এটাকে জাস্ট ডুপ্লিকেট অপশনে ক্লিক করে আমাদের অরিজিনালটার মধ্যে থাকবে। এখানে আমার এক্সিস্টেন্ট যে অ্যাড সেটা হচ্ছে আমাদের 15 নাম্বার অ্যাড, এবং সেখান থেকে জাস্ট আমরা একটা ডুপ্লিকেট করব। আপনি চাইলে এখান থেকে মাল্টিপল করতে পারেন। আর সাপোজ আপনি যদি এখানে 2 লেখেন তাহলে দুইটা মাল্টিপল হবে, যদি 5 লেখেন তাহলে 5টা হবে। আমি চাচ্ছি অতগুলো না, জাস্ট আমার একটা এখান থেকে হবে। তো that's why আমি এখান থেকে ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পরে আমাদের ফার্স্ট অফ অল কাজ হবে আমাদের অডিয়েন্সের যে নেমটা সেটা আমরা জাস্ট চেঞ্জ করে দিব। তো এই অডিয়েন্সের নামটা হচ্ছে আমাদের অ্যাডসেট 2। এটা হচ্ছে আপনার যে ক্যাম্পেইনগুলো চলছে সেই ক্যাম্পেইনের মধ্যে যে ভিডিও ভিউগুলো হয়েছে সেই ভিডিও ভিউ অনুযায়ী আমাদের অডিয়েন্সগুলো সিলেক্ট করব। সো ফার্স্ট অফ অল আমি এখান থেকে আমার টার্গেটিং সরি লোকেশন টার্গেট আমাদের হচ্ছে যে ইন্টারেস্ট বেসড টার্গেটিং ছিল এগুলো আমি একটু রিমুভ করে দিব, কারণ এই অডিয়েন্সগুলো আমাদের সাজেশন ওয়াইজ আমরা রাখবো না। জাস্ট যারা যারা ভিডিও ভিউ করছে আমাদের প্রিভিয়াসলি ক্যাম্পেইনে তাদের সামনে হচ্ছে আমি আমার অ্যাডগুলো দেখাবো। আচ্ছা, এখানে একটা মিস্টেক মেবি আমরা করছি, সেটা হচ্ছে একটা এক্সক্লুড অডিয়েন্স আমরা এখান থেকে করবো আর কি, দরকার নেই। আচ্ছা, এখান থেকে আমাদের হচ্ছে যে লোকেশনটা থাকবে এটা এভাবে থাকবে, আমাদের টার্গেটিং এভাবে থাকবে। আমরা যা চাচ্ছি এটা জাস্ট আমরা স্পেসিফিক টার্গেটিং করব। এখানে আমরা ফেসবুকের উপরেও কিছু একটা ছেড়ে দিব না, টোটালি আমাদের আন্ডারে রাখবো। সো that's why আমি এখান থেকে কাস্টম অডিয়েন্স করলাম এবং সুইফট অরিজিনালি করে নিয়েছি। এখান থেকে একটু সিলেক্ট করতে হবে আমাদেরকে। যেমন এইখান থেকে দেখেন আমাদের 1 থেকে 14 নাম্বার ক্যাম্পেইন পর্যন্ত, এটা হচ্ছে আমাদের 15 নাম্বার ক্যাম্পেইন, ঠিক আছে। দেখেন এটা আমাদের 15 নাম্বার ক্যাম্পেইন। এখান থেকে আমি অডিয়েন্স ক্রিয়েট করছি যে 1 থেকে 14 নাম্বার ক্যাম্পেইন পর্যন্ত যে ভিডিওগুলো আমরা পাবলিশ করছি সেখান থেকে 95% ভিডিও কারা দেখছে। দেখেন আমাদের যে নাম্বারটা 74,200 থেকে 87,300 পর্যন্ত। তো এটা আমরা নিলাম আমাদের হিউজ একটা অডিয়েন্স। এর থেকে যদি আমরা 10% অডিয়েন্সও কনভার্ট করতে পারি তো that's a big amount for us. তো এখান থেকে আরেকটা অডিয়েন্স নিব, সেটা হচ্ছে আমার আরও দুইটা নিব, সেটা হচ্ছে আমার 25 থেকে 95% পর্যন্ত কারা দেখছে এবং 3 থেকে 15 সেকেন্ড পর্যন্ত কারা কারা দেখছে। তো এই যে অডিয়েন্সগুলো আমরা নিলাম এবং এই অডিয়েন্স কিন্তু হিউজ একটা বড় অডিয়েন্স, এই অডিয়েন্সগুলোর সামনে আমরা বারবার আমাদের অডিওগুলো আসলে দেখাবো। আর এখান থেকে প্লেসমেন্টের যে ব্যাপারটা শুধুমাত্র ফেসবুক এটা থাকবেই, এখান থেকে জাস্ট আমরা এটা আপলোড করে দিব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি একটা সিম্পল সেট আপ, বাট এটা অবশ্যই একটা কার্যকারী সেট আপ, কেননা এই সেট আপ থেকে আমরা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাচ্ছি এই বিজনেসের ক্ষেত্রে, যদিও বিজনেসটা একদম টোটালি নিউ এবং আমাদের হাত থেকে এই বিজনেসটা আসলে স্টার্ট হয়েছে। এবং দেখেন এই বিজনেসে এখন পর্যন্ত আমরা টোটাল ইনভেস্ট করছি কত, এখানে আমাদের টোটাল ইনভেস্ট করছি হচ্ছে একটু আসি অ্যামাউন্টে, আচ্ছা এখানে দেখেন একটু অ্যামাউন্টে আসি, আমরা টোটাল ইনভেস্ট করছি 2057, তাহলে অলমোস্ট হচ্ছে আমরা 2,20-30 হাজার টাকার মতো এখানে ইনভেস্ট করছি। আচ্ছা, তো এখান থেকে আমি আবার আমার যে ক্যাম্পেইনটা সেট আপ করলাম এটা টোটাল একটা ওভারভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করি। প্রথমত দেখতে পারবো এটা হচ্ছে আমাদের ক্যাম্পেইন লেভেল। হ্যাঁ, ক্যাম্পেইন লেভেলে আমাদের তেমন কোনো সেট আপ, মেজর কোনো সেট আপ আসলে নাই, আমরা জাস্ট আমাদের নামটা দিছি এবং আমাদের যে ডেলি বাজেট সেটা এখানে আমরা দিছি। এখন যদি একটু আসি আমাদের সেকেন্ড নাম্বার অ্যাডসেট, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পেইনের মধ্যে থেকে যারা ভিডিও ভিউ পর্যন্ত করছে তাদের সাথে দেখাবো। এখানে জাস্ট আমাদের ওয়েবসাইটে দিছি। তারপর হচ্ছে ক্যাম্পেইনের এখন চলবে হচ্ছে, এখন বাজে হচ্ছে রাত 4:21, এখন আমরা ক্যাম্পেইন স্টার্ট করবো হচ্ছে সকাল 8টা থেকে। তো এখানে দিলাম। এখন আমাদের এখান থেকে তিনটা অডিয়েন্স আমরা এখান সিলেক্ট করছি। একটা হচ্ছে আমাদের যে ক্যাম্পেইনগুলো চলছে 1 থেকে 14 পর্যন্ত, সেখান থেকে যে ভিডিও ভিউগুলো হয়েছে সেখানে আমাদের 95%, 25 থেকে 95% অথবা 3 থেকে 5% পর্যন্ত যারা যারা ভিডিও ভিউ করছে তাদের সাথে সাথে আমাদের অ্যাডগুলো আসলে দেখায়। এখান থেকে আমরা একটা অ্যাডই বা একটা ক্রিয়েটিভস আসলে ইউজ করছি, যেহেতু আমাদের হাতে এখন মাল্টিপল ক্রিয়েটিভস আসলে নাই। তো এখান থেকে আমাদের হচ্ছে এই ক্রিয়েটিভসটা ইউজ করছি এবং ফেসবুককে একটু হেল্প করার জন্য আমরা হচ্ছে মাল্টিপল প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডেসক্রিপশন এগুলো ইউজ করার চেষ্টা করছি। এটা ফেসবুকে হয়তো একটু হেল্প হবে আমাদের অ্যাডগুলোকে আরও বেশি অপটিমাইজ আসলে করার জন্য। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আরেকটা অ্যাডসেট আমরা করছি, সেটা হচ্ছে আপনার ইন্টারেস্ট বেস যে টার্গেটিংটা আসলে হয়ে থাকে। তো সেখান থেকে সেম আমাদের এই অ্যাডটাও চলবে হচ্ছে সকাল 8টা থেকে, এবং এখান থেকে আমাদের ইন্টারেস্ট বেস টার্গেটিংয়ের মধ্যে কী কী আমরা এখানে দিছি একটু দেখার চেষ্টা করি। আপকামিং হচ্ছে 12 মাসের মধ্যে যারা প্যারেন্টস হয়েছে বা হবে, তারপর হচ্ছে যারা 3 থেকে 5 মাস পর্যন্ত প্যারেন্টস স্টে আছে, এবং যারা হচ্ছে 1 থেকে 2 বছর পর্যন্ত যারা বাচ্চার বয়স তারা হচ্ছে প্যারেন্টস, এবং যারা হচ্ছে আপনার ম্যারিড এবং হচ্ছে তারা বেবি ফুড, বেবি টয়েস এগুলো পছন্দ করে, এবং যারা হচ্ছে আপনার চাইল্ড কেয়ার নিয়ে অনেক সেন্সিটিভ, এবং এই অডিয়েন্স তো জাস্ট ইন্টারেস্ট বেস, এবং তারা তাদের মধ্যে কারা কারা আছে যারা অনলাইনে আসলে বেশি শপিং করতে আসলে পছন্দ করে, এটা আমরা জাস্ট ন্যারো ডাউন আকারে রেখে দিছি। এটা হচ্ছে আমাদের টোটাল একটা বেসিক সেট আপ, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ সেট আপ। যারা আসলে বেবি নিয়ে আইটেম নিয়ে কাজ করছে তারা আসলে এইভাবে সেট আপ করলে আপনার বেটার রেজাল্ট আসার পসিবিলিটি অবশ্যই তৈরি হবে। বাট আপনার পিক্সেলে অথবা আপনার অ্যাড অ্যাকাউন্টে এনাফ পরিমাণ ডাটা আসলে থাকতে হবে। আপনার অ্যাড অ্যাকাউন্ট যত বেশি ইনভেস্ট করবেন ফেসবুক আপনাকে তত বেশি আসলে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবে। তো এটা হচ্ছে ব্যাপার। তো আশা করি আপনারা মোটামুটি সব কিছু বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।